যে আসলেই গান বাংলা ভেঙে দেয়াতে, গান বাংলার এই প্রবলেমটা তৈরি হওয়াতে, তাপস ভাই জেলে থাকাতে আমাদের মতো অনেক শিল্পীদেরই প্রবলেম হচ্ছে এবং একজন কলিগ হিসাবে আমরা কষ্ট পাচ্ছি যে একজন শিল্পী হিসাবে যখন আমি সরকারের পক্ষে গান তৈরি করব, সরকার আমাকে টাকা দিলে আমি যখন কনসার্ট করব, ভাই যখন সেই দলটা চলে যাবে তখন আমাকে জেলে ঢুকানো হবে, বিষয়টা তো মানে কষ্টদায়ক।
আপু আসলে
আজকে আমিও, আমার সাথেও তো এটা হতে পারে।
আপু আসলে আপনি কি বলতে চাচ্ছেন, শিল্পীরা কি দালালি করে না?
শিল্পীরা দালালি, শিল্পীরা ভালো নেই, আমি নিজেই নিজেই ভালো নেই। তার মধ্যে আমাদের একজন সেলিব্রিটি শিল্পী কৌশিক হোসেন তাপস দাদা, তো তাপস ভাইয়া জি, তা গান বাংলা হচ্ছে ভেঙে দেওয়া হয়েছে চার তারিখে।
ওনার তো গান বাংলা ভেঙে দেওয়া হয়েছে।
তো আপনারা সবাই জানেন, শুধু ভেঙেই দেওয়া হয়নি, কোটি কোটি টাকার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সেটা লুটপাট হয়ে গেছে, পুড়ে গিয়ে পুড়ে দেওয়া হয়েছে, ভেঙে গিয়েছে, টোটাল বিল্ডিংটা ভাঙচুর করা হয়েছে। তো একটা কথা কি, কার দোষ কার গুণ সেটা তো পাবলিক দেখে, কিন্তু পাবলিক এটা দেখে না, আমরা শিল্পীরাও মানুষ। এই গান বাংলা চ্যানেলটা পুড়ে যাওয়াতে, এটা নষ্ট হওয়াতে, তাপস ভাই জেলে চলে যাওয়াতে আমাদের শিল্পীদের জন্য অনেক, সবার জন্য না, যারা সুবিধাবাদী শিল্পী তাদের জন্য না, কিন্তু যারা আসলে মিউজিকের প্রতি ডেডিকেটেড, আমরা যারা গান বাংলার থেকে নুন খেয়েছি আমরা, তাদের জন্য কিন্তু আসলে অনেক কষ্টের সময়। কারণ আমি নিজে সরাসরি গান বাংলার কাজ না করলেও গান বাংলা কিন্তু অনেক সময় অনেক কনসার্ট স্পন্সার করতো, যেমন লায়ন্স ক্লাবের অনেক কনসার্ট আমি অর্গানাইজ করেছি, পারফর্ম করেছি। তো তাপস ভাইয়ার পক্ষ থেকে ওনার গার্ডিয়ান একজন, ওনার বাবা, উনি হচ্ছে লায়ন্স ক্লাব এবং অন্যান্য চ্যারিটি যে জায়গাগুলোতে করে ওখানে অনেক প্রোগ্রামে উনি নিজের পকেটের পয়সা খরচ করে শিল্পীদের দিয়ে গান করাতেন। তো সে তাদের মধ্যে আমিও একজন। তো আমি যেখান থেকে পেমেন্টটা পেয়েছি, সে হয়তো চ্যারিটি করেছে, কিন্তু পেমেন্টটা তো আমি পেয়েছি ডিরেক্টলি অর ইনডাইরেক্টলি, সেটাতে গান বাংলা ইনভলভ। সো এই গান বাংলার ক্ষতি হওয়াতে, তাপস দা হচ্ছে জেলে থাকাতে এখন শিল্পীদের প্রোগ্রামের সংখ্যা কমে গিয়েছে। ইভেন বাংলাদেশের অনেক মিউজিশিয়ানও কিন্তু গান বাংলার সাথে জড়িত ছিল, তাদেরও এখন সেই প্রোগ্রাম কনসার্টগুলো নেই। আর সব শুধু শুধু এই গান বাংলার দোষ দিয়েই লাভ নেই। আসলে কি জানেন, আমরা শিল্পীরা যখন কাজ করি, এই কথাটা আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলে দেই এবং আপনারা একদম রেড মার্ক করে মাথায় রাখবেন, আমরা আমাদের শিল্পীদের কাজ হচ্ছে গান গাওয়া। হ্যাঁ, যখন নৌকা নৌকা ক্ষমতায় থাকবে তাতেও আমাদের কোনো সমস্যা নাই, যখন ধানের শীষ ক্ষমতায় থাকবে তাতেও আমাদের কোনো সমস্যা নাই। যে কোনো দলই, রাজনৈতিক দলই ক্ষমতায় থাকুক না কেন, আমাদের যে পেমেন্ট করবে আমরা তাদের পক্ষেই গান গাবো। This is truth. তো এখন আমি যখন খুব ছোট ছিলাম তখন অন্য একটা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তখনও আমি গান করতাম, তাদের থেকে পেমেন্ট নিয়েছি, গান করেছি। গত পনেরো ষোলো বছর যেই যেই দল ক্ষমতায় ছিল তাদের থেকে পেমেন্ট নিয়েছি, গান করেছি। এখনও কি গান করবো না, বিষয়টা এমন না। যেই দলই ক্ষমতায় আসুক তা তারা পেমেন্ট করলেই গান করবো। আমাদের শিল্পীদের ধর্মটা হচ্ছে এটা। শিল্পীরা কিন্তু কখনো কোনো দল করে না। তার মধ্যে স্পেসিফিক কিছু কিছু শিল্পী আছে যারা একটা পর্যায়ে যখন সেলিব্রিটি বা সিনিয়র হয়ে যায় তখন গিয়ে তারা এমপি ইলেকশন করে এবং তাদের কিন্তু করানো হয়, তারা কিন্তু নিজের থেকে করে না। তাদের ওই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে তাদের ওই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে কিছু কিছু রাজনৈতিক দল যাদের ভোটের সংখ্যা কম, তারা ভোটটা পাওয়ার জন্য ওই সেলিব্রিটিদেরকে ব্যবহার করে। সেখানে ক্রিকেটারদেরকেও ছাড় দেওয়া হয় না। আপনারা বুঝে নেবেন, আমি নাম বলবো না।
আসলে যে গান বাংলার চেয়ারম্যান যিনি রয়েছেন তাপস, আসলে উনিও তো শেখ হাসিনার দালালি নাকি করেছে, বা উনি কি রাজনৈতিক দলের সাথে ইনভলভ ছিল কিনা, কি মনে হচ্ছে?
এখন তাহলে আপনি আমাকে এই প্রশ্নটা করেন, আমি যদি ধরেন আপনি একজন ওই দলের একজন এমপি, আপনি আমাকে টাকা দিলেন, আমি গান গাইতে গেলাম, আমি কি আপনার দালালি করলাম? শিল্পীকে যে টাকা দিবে সে কি কোন দল করে সেটা তো শিল্পীর দেখার বিষয় না। শিল্পী পেমেন্ট নিবে, সে গান গাইবে, পেমেন্ট নিবে, রেকর্ডিং করবে। তাপস ভাইয়া গান বাংলা সরকারি দলের পক্ষে গান গেয়েছে, গান কম্পোজিশন করেছে, সরকার তাকে পেমেন্ট করেছে, তাপস ভাই দালাল কিভাবে হলো?
তার বউরে দিয়ে নাকি শেখ হাসিনার আসলে মেকআপ ই ছিল।
তার বউকে হয়তো উনি পেমেন্ট করেছে, সে মেকআপ করেছে, এটা তো তার কাজ রে ভাই। এখানে দালালি কোত্থেকে আসলো আমি বুঝলাম না। আর গান বাংলায় হচ্ছে আপনারা, আমি নাম বলবো না, কিন্তু ইন্ডিয়া থেকে এক এক একজন মহিলা এমপি পর্যন্ত এসে সেখানে মিউজিক ভিডিওতে কাজ করে গিয়েছে। তো একজন ইন্ডিয়ার মতো কান্ট্রির এমপি বাংলাদেশে কি দেহ ব্যবসা করতে এসেছে? তার কি টাকার এতই অভাব? আপনারাই বলেন, এতই অভাব পড়ে গিয়েছে? তো এবং এমন সব মিউজিশিয়ানরা গান বাংলায় কাজ করতে এসেছে, এ আর রহমানের টোটাল ব্যান্ডের মিউজিশিয়ানরা বাংলাদেশে এসে কাজ করেছে, তার মধ্যে একাধিক নারী মিউজিশিয়ান আছে। আপনার কি মনে হয় এ আর রহমানের পেমেন্ট কি, মানে ওনার মিউজিশিয়ানদের পেমেন্ট কি এক দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার বাংলাদেশি মিউজিশিয়ানদের মতো? নো, তাদের কোটি টাকার ঘরে পেমেন্ট। যাদের পেমেন্ট কোটি টাকার ঘরে, তারা কি দেহ ব্যবসা করার জন্য বাংলাদেশে আসবে এত দূর থেকে? আপনি বলেন। এখন এখানে একটা কথা আছে, আমি কেন এই কথাগুলো বলছি, আমি কেন এই কথাগুলো বলছি কারণ হচ্ছে আমি বরাবরই সত্য কথা বলতে পছন্দ করি, কাঠখোট্টা কথা বলি। এ কারণে অনেকেই জানি এই ভিডিওটা আপলোড হওয়ার পর নিচে অনেকেই লিখবে দালালের কি গান বাংলার দালাল, কেউ লিখবে তাপসের দালাল। আমি তো ভাই গান বাংলায় কোনোদিন গানই গাই নাই, কোনোদিন গান বাংলার গান বাংলায় আমার কোনো গান পাবেন না। তারপরেও বাইরের মানুষ হিসাবে আমি কাঠখোট্টা কথা বললাম, সত্য কথা বললাম, শিল্পীদের কথা বললাম যে আসলেই গান বাংলা ভেঙে দেয়াতে, গান বাংলার এই প্রবলেমটা তৈরি হওয়াতে, তাপস ভাই জেলে থাকাতে আমাদের মতো অনেক শিল্পীদেরই প্রবলেম হচ্ছে এবং একজন কলিগ হিসাবে আমরা কষ্ট পাচ্ছি যে একজন শিল্পী হিসাবে যখন আমি সরকারের পক্ষে গান তৈরি করব, সরকার আমাকে টাকা দিলে আমি যখন কনসার্ট করব, ভাই যখন সেই দলটা চলে যাবে তখন আমাকে জেলে ঢুকানো হবে, বিষয়টা তো মানে কষ্টদায়ক।
আপু আসলে
আজকে আমিও, আমার সাথেও তো এটা হতে পারে।
আপু আপু আসলে আপনি কি বলতে চাচ্ছেন, শিল্পীরা কি দালালি করে না?
শিল্পীরা দালালি করে না, সবার সবাই তো আর সমান না, কেউ করতেই পারে কিন্তু সবাই তো করে না। করতেই পারে তার ব্যক্তিগত জীবনে, কিন্তু সেটা তো সবাইকে ইন্ডিকেট করে বললে হবে না। আর তাপস ভাইয়া হচ্ছে তো দালালির মামলায় জেলে যায় নাই, কোন মামলায় জেলে গিয়েছে আপনারা তো জানেন। তার নামে একটা যে গণহত্যাগুলো যে হয়েছে, বিষয়টা এরকম যে সে গানের মাধ্যমে তা এই হত্যা করতে ইন্সপায়ার করা হয়েছে, এরকম একটা আমি নিউজ দেখেছিলাম। কিন্তু এখানে তো এমন কোনো মামলা দেখিনি যে দালালি করতে গিয়ে তারপরে সে জেলে, কিন্তু নিউজটা তো হয়েছে যে দালালি করতে গিয়ে ব্যাপারটা।
আমি আপনাকে এটা বলতে পারি যে একশো জন মধ্যে একশো জন শিল্পী কিন্তু রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে না, ম্যাক্সিমামই হচ্ছে একদম নিডি তৃণমূল থেকে চলে আসে। তবে আমি তাপস ভাইয়ার পরিবারের একদম ক্লোজ পরিবারের পক্ষ থেকে আমি যতটুকু দেখেছি, এবং আমি গান বাংলায়ও অনেকবার গিয়েছি, তার টোটাল গান বাংলার বিল্ডিং সম্পর্কে আমার একদম ব্রেনের মধ্যে ছক করা। টোটাল বিল্ডিংটা হচ্ছে কাচের, প্রত্যেকটা ওয়াল কাচের, কোনো লক টক নাই, ভিতরে কোনো বেড নাই, এরকম নোংরামি করার কোনো জায়গাই নাই। তাহলে গান বাংলার ভিতরে মানে এরকম দালালি বা এরকম নারী ব্যবসায় যেসব নিউজগুলো আসছে এগুলো কীভাবে হয় আমি জানি না। তারপরে যে লেভেলের আর্টিস্টরা এখানে কাজ করে গেছে তাদের মনে হয় না দেহ ব্যবসা করার প্রয়োজন আছে। তবে এখানে একটা কথা আছে, ফাঁক ফোকর আছে, শিল্পীদের মধ্যে যে সবাই দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু না। এখন ধরেন আমি গান বাংলায় কাজ করতে গেলাম, আমি ওখানে গিয়ে নিট অ্যান্ড ক্লিন থাকলাম, তাপস ভাই আমাকে দিয়ে কিছু করালো না, কিন্তু আমি কাজ করতে গিয়ে ওখানে পাঁচজন স্পন্সার পেলাম, পাঁচটা গানের অর্গানাইজার পার্টি পেলাম, ভেরি রিচ, তাদের সাথে আমি পার্সোনালি যোগাযোগ করে গিয়ে যদি আমি শুয়ে পড়ি তাতে তাপস ভাইয়ের কী দোষ বলেন? এটা তো আমার দোষ। তারা তো এখন কেউ কথা বলতেছে না, বলতেছে কথা কিন্তু বলতেছে শুধু তাপস তাপস ভাইয়ের আশেপাশের লোকজন, তার মাকে দেখলাম, তার বাবা, হ্যাঁ এরা ইন্টারভিউ দিচ্ছে, কারণ তারা রক্তের, তারা তো চুপ থাকতে পারতেছে না। কিন্তু যাদের নিয়ে কথাগুলো হচ্ছে তারা তো কেউ কথা বলছে না। গান বাংলার কোনো শিল্পী বা কলাকুশলী কেউ কিন্তু এ বিষয়ে কথা বলছে না। আমি বাইরের মানুষ হিসাবে ভাই যেটা সত্য, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাই বলবো। গান বাংলার ভিতরে এমন কোনো বেড বা এমন কোনো জায়গা নেই যেখানে গিয়ে মানে দালালি করা সম্ভব বা যেই বিষয়টা বোঝানো হচ্ছে বেডে যাওয়া, ওরকম কোনো জায়গাই নাই। ইভেন সোনার গায়ে কোথায় করে আমি আমি আমরা কখনো যেতে দেখিনি, আমি জানি না।
উনি তো সোনারগাঁয়ে করে নাকি?
তবে ওই ওই যে বললাম আপনাকে, শিল্পীদের মধ্যে সবাই দুধে ধোয়া তুলসী পাতা না, অনেকেই আছে টু ইন ওয়ান। তারা যদি মনে করেন তার অগোচরে গিয়ে এসব করে আসে, বদনামটা কার হয়? যে গান বাংলায় লিস্টেড বা গান বাংলায় যে যাচ্ছে তার বদনাম হচ্ছে, গান বাংলার নামটা চলে আসতেছে। কিন্তু গান বাংলা থেকে মানে গান বাংলা যে কখনো এই বিষয়ে লিখিত ডিল করেছে, এটা কি আপনারা কোনো নথিপত্র বের করতে পারছেন বা কেউ দেখাতে পারবে যে এই তাপস ভাই দালালির জন্য এত টাকা নিচ্ছে, পেমেন্ট করলো ওকে এত টাকা, নিজে পকেটে এত টাকা রাখলো আর উমুককে উমুকের কাছ থেকে টাকাটা নিল, এরকম কিন্তু কখনো আমরা দেখি নাই। আর আরও একটা কথা হচ্ছে, উনি যে জিরো থেকে হিরো হয়েছে বিষয়টা তা না, উনি জন্মগতভাবেই অনেক ভাই বড় লোক, রিচ, এবং ওনার বাবা অনেক বড় একজন বিজনেসম্যান, অনেক বড় একজন বিজনেসম্যান। উনি তার জন্মের সময় তিনি এক রানিং কমিশনার ছিলেন সেগুনবাগিচা এলাকার, এবং আমার দেখা ব্যবসায়ী মানুষদের মধ্যে মানে খুবই সৎ এবং ভালো মানুষ। মানে ওনাকে আমি নিজে বাবা ডাকি। একটা মানুষকে, আমরা তো শিল্পী মানুষ, আমরা যেখানেই যাই সবাই আমাদের এমন দৃষ্টিতে দেখে, যদি একটু ফ্রেন্ড বানাইতে পারতাম। সব পুরুষ মানুষই আমাদের একটা বাজে নজরে তাকায়। এই মানুষটাকে আমার কখনোই ফ্রেন্ড বা ভাইয়া বা আঙ্কেল এইসব কিছুই ডাকতে মন চায়নি। আমি সবসময় তাকে বাবা ডাকি, আব্বু ডাকি মন থেকে। তো আমার আব্বু মারা যাওয়ার পর ওনাকে ছাড়া আমি কাউকে কোনোদিন আব্বু ডাকি নাই। ওনার মতো ভালো মানুষ তাপস ভাইয়ের বাবার কথা বলছি, অসম্ভব ভালো মানুষ, সে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করেন, কখনো কোনো নারীর সাথে উল্টাপাল্টা এরকম কিছুই দেখিনি। সারাক্ষণ ব্যবসা বাণিজ্য, সততা, এই সব কথাই বলে, এইসবই করে, চ্যারিটির মধ্যে থাকে। উনি লায়ন্স ক্লাবের একজন অনেক সিনিয়র মেম্বার, অনেক ডোনেশন করে। এবং তাপস ভাইয়ের সম্পর্কে তার কাছ থেকেও যতটুকু শুনেছি যে তাপস ভাই ছোটোবেলা থেকে অনেক ক্রিয়েটিভ, গান নিয়ে থাকতে পছন্দ করে, যে কোনো ইনস্ট্রুমেন্ট নিজেই খুলে ফেলবে, নিজেই আবার ঠিক করতেছে, যে কোনো ইনস্ট্রুমেন্ট তাকে বাজানো শেখাতে হবে না, সে নিজে নিজেই বাজাচ্ছে। তো অবশ্যই তার ব্যক্তিগত ট্যালেন্ট ছিল, নাহলে তো শুধু টাকা তো দেখেন কোটি কোটি টাকার মালিক কিন্তু বাংলাদেশে অনেক আছে, গান বাংলা কজন তৈরি করতে পারছে বলেন?
সে কোনো দোষ করেনি, সে কোনো অন্যায় করেনি, সে দুধে ধোয়া তুলসী পাতা, এটা বলতেছে।
একজন শিল্পী হিসেবে সে অবশ্যই দুধে ধোয়া তুলসী পাতা, আমি তাকে খারাপ কিছু করতে দেখি নাই ভাই। এখন যেই বিষয়টা আপনারা ইন্ডিকেট করতেছেন যে তাকে অনেক হিউজ অ্যামাউন্ট কিছু একটা সরকার পক্ষ থেকে দেয়া হয়েছিল, হ্যাঁ, এই জন্য সে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। এখন এই বিষয়টা যেহেতু আমি নিজের চোখে দেখিনি বা জানি না, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে একজন শিল্পী হিসেবে তাকে যে দালাল বলা হয়েছে, খারাপ বলা হয়েছে, এই বিষয়ে ভাই আমার আপত্তি আছে, কারণ আমি এমন কিছু ঘটতে দেখি নাই, আর আমার মনেও হয় না এমন কিছু ঘটেছে। তবে কিছু কিছু শিল্পীরা ব্যক্তিগত টাইম যদি বাইরের কোনো ক্লায়েন্টকে দিয়ে থাকে সেটার জন্য বদনাম হতে পারে, বাট সেটাও তো আমি দেখিনি, বাট এটা আমার ধারণা।